হ্যালো বন্ধুরা, তো আজকে ভিডিও নিয়ে আমি আজকে চলে এসেছি। এখন বাজে বিকেল পাঁচটা, আর আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর আমি তো বলেইছিলাম রোববারটা দিন আমি প্রচণ্ড ব্যস্ত থাকি, যার জন্য এত কাজকর্ম করার পর আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে ঘুমটাও খুব সুন্দর হয়েছে। চারিদিকে ওয়েদারটা দেখো, একদম মেঘলা মেঘলা ভাব আর খুব ঠান্ডা। খুব ঠান্ডা বলাটা ভুল, এতদিন যা গরম পড়েছে সেই তুলনায় অনেক ঠান্ডা। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, এইটা আমাদের ঘর। আর সামনে যেটা দেখছো ওপরে কাগজ দাও, এটাতে আমাদের রান্না করতে হয়। বর্ষাকালে ভীষণ অসুবিধা হয় এখানে রান্না করতে। আর একদম বাড়ির সামনেই আমাদের রাস্তা। এটা যদিও মেন রাস্তা না, মেন রাস্তা আরেকটু দূরে। এই সাইডটায় যেতে হয় মাঠ, আর এই যে এই সাইডটা, এই পাশে ওই সাইডটায় হচ্ছে মেন রাস্তা। তো আমি এখন যাচ্ছি একটু মাঠের দিকে, কেন অনেক দিন পর একটু সময় পেয়েছি, এই রবিবারটা একটু সময় পাই বিকেলে, তো একটু হেঁটে আসি তাই ভাবলাম। আর রাস্তাটা আজকে একদমই ফাঁকা। এই রাস্তায় যেহেতু বড় বড় গাড়ি চলে না, ছোট ছোট গাড়িগুলোই চলে, যেমন বাইক, টোটো, অটো, এই সমস্তগুলোই চলে। তো এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি। আর এই যে টাইম কলটা দেখছো, এই টাইম কলটা থেকে আমরা আগে জল নিতাম। তো এখন বাড়ি বাড়িতে সবার বাড়িতে আর কি টাইম কল দিয়ে দিয়েছে, তার জন্য এখন আর আসতে হয় না। আর এটা এই সামনে যেটা দেখতে পাচ্ছ একটা পোল মতো, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই যে একটা কারেন্টের পোস্টার দেওয়া রয়েছে না, এই পাশে দেখো একদম সেম এরকম ছিল, কিন্তু ওই যে আমফান ঝড়টা হয়েছে, সে আমফান ঝড়ে এর উপর একটা বিরাট বড় গাছ পড়ে সমস্ত কিছু মানে ভেঙে চুরে একাকার হয়ে গেছে। তারপর থেকে আর এটা হচ্ছে কি বলতো, বিকেলবেলা, রাত্রেবেলা, সন্ধেবেলায় মানে অনেকে এসে বসে কথা বলে, মানে গরমের সময়টা বেশি হয়। আর রাতের দিকে সব ছেলেরা এসে বসে কথা বলে, ওরা আড্ডা মারে। তো তার জন্য বসার জন্য ওরা কারেন্টের একটা পিলার তুলে দিয়েছে, যাতে ওদের বসতে সুবিধা হয়। আর এটা হচ্ছে কচু বন, কচু বন বলা ভুল, এই সাইডটা কচু গাছ হয়েছে। আর ওইটা ওই পাশে হচ্ছে চাষের জমি, ওইখানে সিজন অনুযায়ী সমস্ত কিছু চাষ করা হয়। আর হচ্ছে ওই দেখো ওইখানটায় হচ্ছে আমার শাশুড়ি, আমার মেয়ে আর আমাদের বাড়ির ছাগল দুটো তিনটে নিয়ে বসে রয়েছে। আমার শাশুড়ি মা ছাগল পোষে। তো আমার ঘুম থেকে ওঠার পর দেখছি আমার মেয়ে আমার পাশে নেই। আমি বললাম কোথায় গেল, বাড়িতে তো আর কেউ নেই। তার জন্য আমি রাস্তার দিকে একটু বেরিয়েছিলাম, তো এখানটা এসে দেখতে পেলাম যে উনি মাঠে এসে বসে আছে। যাক ভালোই হলো, জানতে পারলাম যে কোথায় এসছে। তো এখন আমি একটু যাচ্ছি মাঠের দিকে।
পুরো এটা হচ্ছে মাঠের মাঝখান দিয়ে রাস্তাটা, এখনও মাটির রাস্তা রয়েছে, এটা এখনও পাকা হয়নি। এপাশে ক্ষেত, ওপাশে ক্ষেত, মানে এখানে চার সাইডটাই ক্ষেত। আর এই ক্ষেতগুলোতে চাষ হয়েছে, কিছুদিন আগে তিল হয়েছিল। আর সামনে যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছ ওগুলো পাট হয়েছে। তো পাট এখনও কাটার মতো সময় হয়নি, আর এবছর বর্ষা কম না, যার জন্য একটু দেরিতেই হবে। আর এখান থেকে কোনাকুনি এই সাইডটাই হচ্ছে আমাদের বাড়িটা, তোমাদের দেখাচ্ছে। ওই দেখো ছাগল নিয়ে কী করছে, ওই যে ওই সাইডটা আমাদের বাড়িটা, কালো মতন একটা ঝুপড়ি মতো দেখা যাচ্ছে, ওটা আমাদের গরু ঘর। আর এখানটায় যে আমি এসেছি মাঠে, সেদিকে কোনো খেয়ালই নেই ওদের, ওরা ওদের মতো ছাগল নিয়ে ব্যস্ত, ছাগলকে খাওয়াতে ব্যস্ত। এদিকে হচ্ছে লম্বু বাগান, ওই পাশে আরও একটা পাড়া চলে গেছে ওই ভেতরটা দিয়ে। আর এই এখানটা এটুকুই মাঠ, তারপরে চারপাশে হচ্ছে বাড়িঘর, আবার কিছুটা ছাড়ার পর আবার হচ্ছে মাঠ। আর এই দিকটায় হচ্ছে আমি যেখান দিয়ে এসেছিলাম সেটা। আর এটা হচ্ছে আমাদের এক মামি আসছে আমার পেছন পেছনে এসছে আমাকে ডাকতে ডাকতে। তো এখন হচ্ছে সন্ধেবেলা চা খেতে দিয়েছি আমার স্টুডেন্টকে, আর আমার মেয়েকে, মেয়ে চা খায় না, ওকে দেইনি। আর আমিও চা নিয়েছি দেখো একটা গ্লাসে করে, আমার গ্লাসে চা খেতে খুব ভালো লাগে। আর যেহেতু লিকার চা ওই জন্য দেখা যাচ্ছে না, কালো হয়ে রয়েছে। আর ও লিখছে, ওকে একটু পরে খেতে দেবো, চিড়ে খাবে, চিড়ে ভাজা, যার জন্য ওকে চিড়ে ভাজা দেবো। আর সন্ধেবেলা একদম দুধ খেতে চায় না, ও একদম পছন্দ করে না। তো এখন রাত হয়ে গেছে, কিন্তু রাত্রেবেলা আজকে আমি ওকে দুধ দিয়ে ভাত খাওয়াবোই, তার জন্য বাটি বাটিতে করে দুধ নিয়ে নিয়েছি, গ্লাসে জল ঢেলে নিলাম। এবার আমরা খাওয়া দাওয়া করব, তোমরাও খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়ো, সবাই সুস্থ সবল থেকো। সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আর আমাদের বাড়িতে সবাই সব এখন খাওয়ার পর্ব চলছে, ওই দেখো বারান্দায় খাচ্ছে। আবার কালকে আসবো একটা নতুন ব্লগ নিয়ে, নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের মতো সবাইকে গুড নাইট। আর আমার মেয়ে নামছে এখন, আর ও এখন বসবে এখানটায়, আর আমি ওকে খাইয়ে দেবো। তো সবাইকে টাটা, ভালো থেকো, গুড নাইট। আর প্লিজ একটু লাইক শেয়ার করো, যদি একটু একটু ফলো করো, একটু সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব।
বাই।